হ্যালো এভরিওয়ান, যারা যারা ভিডিওটা দেখতেছেন, যারা এখন পর্যন্ত আপনারা চ্যানেলগুলো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নিন। এখন আপনাদেরকে নিয়ে একটা ব্লগ করতেছি দুবাই দুবাই শহর। তো বন্ধুরা, দুবাইতে একটু সাগর পাড়ে এলাম। তো এইখানে এইখানকার যে ভিউগুলো আছে ওইগুলা তুলে ধরার চেষ্টা করতেছি। তো যারা এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নিন। আর নিত্য নতুন ভিডিও পেতে আপনারা বেল বাটনটি বাজিয়ে দেন। আর এখন বর্তমানে বোর্ডে তিনজন এখানে খেলতেছে, তো ওই ভিউটা নেওয়ার চেষ্টা করতেছি। অনেক দূরে চলে যাচ্ছে। অনেক দূরে চলে গেছে ওরা। আর এখানে এই যে বাউন্ডারির ভিতরে শুধু বাচ্চাদেরকে ফুটবল খেলা শেখানো হচ্ছে। আর সাগর পাড়ে বেশিরভাগ লোকজন এক্সারসাইজ করতেছে। বাচ্চাদেরকে খুব সুন্দরভাবে এখানে ফুটবল খেলা শেখানো হয়।
ভিউগুলো কিন্তু অপূর্ব। ভিডিওগুলো যদি না টেনে দেখুন, ভিডিওগুলো না টেনে দেখলে খুবই ভালো লাগবে। চেষ্টা করবেন সকলে না টেনে দেখার জন্যে। অসম বন্ধুরা ভিডিওগুলা।